আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইবো যে আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামী রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক ঐক্য, নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে, তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে, যেখানে এমনও বক্তব্য আছে।
আপনারা যারা অনলাইনে নিয়মিত খবর দেখেন এবং বাংলাদেশের বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া প্ল্যাটফর্মে খবর দেখেন, তাদের জানার কথা যে গত একই জুলাই খালেদ মহিউদ্দিনের ঠিকানা ইউটিউব চ্যানেলে মুফতি ফজলুল করিম ইসলামী আন্দোলনের নায়েবে আমির, ওনাকে আহ্বান করা হয়েছিল, ইনভাইট করা হয়েছিল, উনি সেখানে গিয়েছেন। এবং স্বাভাবিকভাবে খালেদ মহিউদ্দিন যেটা করে থাকেন অন্যদের সাথে বা রাজনৈতিক দল মতাদর্শদের সাথে, যে একজনকে একজনের বিপরীতে লাগিয়ে দিয়ে কিভাবে ডিভাইড করা যায় বা বিভক্ত করা যায়, বা আমরা বলতে পারি এক প্রকার বিভ্রান্তির ভিতরে ফেলা যায়, সেরকম চেষ্টায় উনি করে থাকেন। এবং স্বাভাবিকভাবে মুফতি ফজলুল করিম সাহেবের বিষয়ও একই বিষয় ঘটেছে। তবে উনি ওই বিভ্রান্তির বিপরীতে যেই বিচক্ষণতার সহিত জবাব দিয়েছেন, তার প্রশ্নগুলাকে খণ্ডন করেছেন এবং ঐক্যবদ্ধতার পরিচয় দিয়েছেন, তার আমরা ভূয়সী প্রশংসা করি। তিনি সেখানে যে প্রশ্নগুলোর সম্মুখীন হয়েছেন, বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামের সম্পর্কে, তার যে উত্তর তিনি দিয়েছেন তাতে আমরা সন্তুষ্ট। দেখুন, মতবিরোধ এটা ছিল, আছে, থাকবে। তার মানে এই নয় যে আমরা আমরা কামড়া কামড়ি করব আর আমাদের কামড়া কামড়ের বিপরীতে অন্যরা আমাদের স্থান, আমাদের চেয়ারটা দখল করে নিয়ে আমাদের উপরে অকাট্য নির্যাতন নিয়ে আসবে বা অকাট্য নির্যাতন চালাবে। আমরা বিগত সময়ে যে ভুলটা করেছি, যে আমরা নিজেরা নিজেরা বিভিন্ন মতভেদ করে বিচ্ছিন্নতায় ছিলাম, আর তারা আমাদের প্রাপ্য চেয়ার দখল করেছে এবং আমাদের চেয়ার দখল করে তারা আমাদের উপরে অকাট্য নির্যাতন, ইসলামের উপর ইসলামের উপর অকাট্য নির্যাতন এবং মুসলিমদের উপর অকাট্য নির্যাতন নিয়ে এসেছে। তা কিন্তু আমাদের আলেম সমাজ, আমাদের ইসলামী শক্তিগুলা আর হতে দিবে না। আমাদের ইসলামী শক্তিগুলা বুঝে গিয়েছে যে তাদেরকে কিভাবে ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ বিভক্ত করা এবং শাসন করা প্রক্রিয়ায় মধ্যে ফেলে দিয়ে তাদেরকে শাসন করা হয়েছে। এখন আমাদের আলেম সম্প্রদায় সচেতন, তিনারা কারো ফাতানো ফাঁদে ফা দিবেন না। তো আমরা বেশিক্ষণ কথা না বলে শাইখে চরমোনাই এর বিস্ময়কর সেই জবাবগুলো শুনে আসি, চলুন।
আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে, সে ব্যাপারে কি এখনো আমরা যে অবস্থানে আছি না প্রত্যাখ্যান করছি, রোজাত করছি? দেখেন, জামাতও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে। তাহলে দেওবন্দের ব্যাপারে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে, তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে। জামাত সেই বক্তব্য থেকে এক তিল পরিমাণ পিছপা হয়নি।
আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরব্বীরা যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিছপা হয়নি। প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে। এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন, একই স্টেজে আসছেন কিভাবে?
হুম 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 হুম
প্রশ্ন এখানে। আমি এটার উদাহরণ দিতে চাই, যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিছপা হয়নি।
হুম
আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে, সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি, তার বক্তব্য প্রত্যাহার করেনি। কিন্তু তারপর কোনো এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে,
হুম হুম
যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে।
হুম
ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি।
হুম ওকে।
ধরে নেন ধরে নেন আমরা আঠাইশ তারিখে যে সম্মেলন করেছি, সেখানে হিন্দু আসছে, বৌদ্ধ আসছে, খ্রিস্টান আসছে।
হুম
তার মানে এই নয় যে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে, ব্যাপারটা এরকম না।
হুম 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 রাইট।
বরং যে বিষয়ের উপরে ঐক্যমত, সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসেছে।
হুম হুম ওকে।
ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকীদা বা বিশ্বাস রাখে, যে বক্তব্য তাদের আছে, আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকীদা বিশ্বাস রাখি, সে প্রত্যেকে প্রত্যেক অবস্থানে আছে।
ওকে।
বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য, এই জাতিকে বাঁচাবার জন্য, ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য, আমরা শুধু জামাত না, আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা, এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে, অ্যালায়েন্স করে, নির্বাচনের সমঝোতা করে, আমরা তাদের সাথে করতে রাখবো।
হুম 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 ওকে।
পরিশেষে আমরা বলতে চাই যে আমাদের আলেম শক্তি মতবিরোধ থাকা সত্ত্বেও যদি এভাবে ঐক্যবদ্ধ থাকতে পারে, এই জাতি পথ হারাবে না, এই জাতির প্রাপ্য অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। অতএব কারণে আমরা পুনরায় আবারও বলছি, আল্লাহর আইন ব্যতীত সুশৃঙ্খল সমাজ কায়েম করা সম্ভব নয়, আর সৎ লোকের শাসন ব্যতীত কখনোই একটা সমাজ, একটা রাষ্ট্র সুশৃঙ্খলভাবে চলা সম্ভব নয়। ফি আমানিল্লাহ।